হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হাই।
আমিও ভালো আছি। দেখো আমি আর প্রিয়াংশু চলে যাচ্ছি একটা নতুন একটা জায়গায়। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর ভিডিওটা না কেটে পুরোটুকু দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো জায়গায় যেয়ে কথা হবে। Bye bye.
কথা বলতে বলতে বেরিয়ে পড়লাম। এই দেখো কত সুন্দর একটা জায়গা, দারুণ দেখতে বলো, সবুজে সবুজ, খুব খুব সুন্দর। এখানে এসে একটু ভিডিও বানাচ্ছিলাম, তাই এখানটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর। এবার আমরা আবার রওনা হয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। চলো। এই দেখো এখানে রাস্তাটা একটু খারাপ জন্য এটা এরকম মানে ভিডিওটা কাঁপা কাঁপছিল। এটা হচ্ছে নর্থ অন্ডুর, মানে একটা হচ্ছে অন্ডুর আছে বিচ আছে, আর একটা হচ্ছে নর্থ অন্ডুর। এটা তো নতুন হয়েছে, এটা পাবলিক একটু মানে আসে। দেখো এখানে এখনও দোকানপাট হয়ে হয়ে পারেনি, কিন্তু খুব সুন্দর জায়গা, ভিডিও করতে খুব সুন্দর। যদি পার্সোনাল কেউ দেখতে আসো, পার্সোনাল ঘুরতে আসো, এখানে এসে শান্তি পাবে। এ মাথা তো ও মাথা পুরো ফাঁকা, খুব সুন্দর, অল্প স্বল্প মানে আর স্তব্ধ জায়গা, খুব রোমান্টিক একটা জায়গা, রোমান্টিক। এখানে স্নান করা অ্যালাউ নেই, কেন এখানে কুমির আছে, তাই জন্য এখানে কেউ স্নান করে না। দেখার জন্য একদম খুব সুন্দর। হ্যাঁ, সমুদ্রে এসেছি, স্নান না করলে হয়, হালকা পাতলা একটু পা টাচ করা যাবে একটু একটু করে, কিন্তু অনেকটা যে অনেক ঝাপাঝাপি করা সেটা করা যাবে না। এটা হচ্ছে এটা হচ্ছে কী বললাম, নর্থ অন্ডুর। এটা হচ্ছে নর্থ অন্ডুরে। এখানটা পরিবেশটা খুব সুন্দর, মিশ মানে খুব মানে শান্ত পরিবেশ, এটাকে বলে শান্ত পরিবেশ। এদিকে গাছপালার বাতাসের হাওয়া আর সমুদ্রের ঢেউয়ের শব্দে জাস্ট মনের মধ্যে একটা রোমান্টিকতা একটা ফিল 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 মনে হয়। যাই হোক, এখন আর রোমান্টিক করে কোনো লাভ নেই। সঙ্গে ছেলেকে নিয়ে এসেছি, তার সঙ্গে আমি এসেছি, দুজন ছেলে আর আমি এসেছি, মানে কাপলদের জন্য বলছি। দেখো প্রিয়াংশু বোটে ওঠার জন্য পাগল হয়ে গেছে, তাই প্রিয়াংশু একটু একটু বোটে উঠাবো। এই যে বোটে উঠিয়ে দিলাম। প্রিয়াংশু উঠেছে, আর প্রিয়াংশুর মা না উঠে পারে বোটে, তাই আমিও একটু ঝট করে উঠে পড়লাম বোটে। এই দেখো, এই বোটটা হচ্ছে মাছ ধরার বোট। এটা নিয়ে মানুষ সমুদ্রে যাবে, মাছ সমুদ্রে মানে গভীর সমুদ্রে যাবে এই বোটটা নিয়ে। আর দেখো বলতে বলতে সমুদ্রে একটা স্পিড বোট বেরিয়ে পড়েছে। স্পিড বোটটা এটা হচ্ছে ট্যুরিস্টরা যদি টিকিট কাটে পয়সা দিয়েই যেতে হয়। আমার মুখটা দেখে আর কাউকে বোটে উঠাবে না।
পয়সা দিয়েই বোটে উঠতে হবে। আর বোটে উঠে তুমি যেটুকু তোমার মানে বোটের নিয়ম অনুসারে সেটুকুই তোমাদেরকে দেখাবে। খুব সুন্দর, এই দ্বীপ থেকে ও দ্বীপে যাবে, আলাদাই মজা সমুদ্রে। আর আমিও দেখো বুড়ি মানুষটা বোটে উঠে পড়েছি। বোটে উঠে তোমাদেরকে উপর থেকে ভিউটা দেখাচ্ছি। আউফ, কি দারুণ, মনে হচ্ছে কেমন যেন নীল আকাশটা পুরো চাদর দিয়ে ঢেকে দিয়েছে সমুদ্রটাকে, তেমনই মনে হচ্ছে, তাই কিনা বন্ধুরা তোমরাও বলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা না কেটে পুরোটুকু দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো আমিও বোটে উঠে পড়েছি, তাই তোমাদেরকে আমি বলছি ভিডিওটা না কেটে পুরোটুকু দেখো আর শেয়ার করে দাও, কমেন্ট করো, অন্যকে দেখার সুযোগ করে দাও। ম্যাডাম মানুষ তো, বলেছি শুনতে হয়। এ দেখো এবার হচ্ছে তোমাদেরকে সাইডটা দেখাবো। দেখো সাইডের গাছপালাগুলো দেখো, মানে অসাধারণ গাছপালার বাতাস বয়ে যাচ্ছে, বলছে সবাই আমাকে দেখো, আমার সঙ্গে কথা বলো। এদিকে আরও অনেকে এসেছিলো, তারাও ভিডিও করছিল, তাই আমিও একটু পাশ দিয়ে আমিও একটু ভিডিও করতে যাচ্ছি। আর দেখো এখানে উঠে একজন তো বোট চালাচ্ছে, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে দুটো ছেলে ছিল তো, তাই আমি যেতে পারলাম না। যাই হোক, একটু তো লজ্জা লাগে না, লজ্জা বোধেরা তো মাথা খায়নি আর আমি তাই একটু দূর থেকে কালটে মারলাম। আর এই দেখো এগুলো হচ্ছে গাছ ছিল এই সাইডে, সমুদ্রের সাইডে যে গাছগুলো, যখন সুনামি হয়েছিল অনেক অনেক মাস এই লবণ জল ছিল, তার জন্য গাছগুলো না মারা গেছে, মানে মরে গেছে। আর দেখো মরে গেছে ঠিকই, কিন্তু এখনও মাটিতে মিশে যায়নি, পচেনি। আর এই দেখো একটা তোমার এটা হচ্ছে মোর্চা। জাপানিরা সেই জাপানি আমলে যখন ভারতে জাপানিরা থাকতো সেই আমলে মোর্চা বানিয়েছিল। জানি না বাপু কী দিয়ে বানিয়েছে মোর্চাগুলো, যে এখনও কিছু হয়নি, এখনও অনেকটা অনেক জায়গা তো খুব সুন্দর আছে। আর এই দেখো বোট, ওটা হচ্ছে স্পিড বোট। তোমাদেরকে কথা বলতে বলতে দেখো অনেক দূর চলে এসেছে হাঁটতে হাঁটতে, বিচের সাইডগুলো তোমাদের দেখাচ্ছি। আর দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, এদিকে আমার ক্যামেরাটা ভালো হবে না জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। টাটা, বাই বাই, ভালো থেকো,
সুস্থ থেকো। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর শেয়ার ভালো লাগলে শেয়ার করে দিও। Bye bye.